ডাক্তারের ধর্ম মানুষের জীবন বাঁচানো, কিন্তু এ কেমন ডাক্তার যে মানুষের জীবন নিয়ে খেলা করত? এ যেন আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার শাসন আমলের পর বাংলাদেশের ইতিহাসের জন্য দ্বিতীয় এক কালো অধ্যায়, যা মানবাধিকার লঙ্ঘনের ভয়ানক এক দৃষ্টান্ত বহন করে।
৫ মাস হয়ে গেল, ১ মাস ফাঁকে ফাঁকে রাখছে, ৪ মাস হলো।
আটকা রাখছিল, ওনার নাম কি?
হয়েছে, তাই রক্ত আমার শুয়ে দিয়ে আমাকে বাদ দিয়েছে। আমি বলছি, বাবা আমার হাতে রক্ত দিয়েছে, বলছে যে তোমার শুয়ে দিয়ে ব্যথা করার সময় এই রক্ত মারাচ্ছে রে।
সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলাধীন চান্দাইকোনা ইউনিয়নের সোনারাম গ্রামে জহুরুল ইসলামের ঘরের মেঝের নিচে সুড়ঙ্গ করে বন্দি বানিয়ে রাখা হতো জীবিত মানুষকে। এ যেন এক সুড়ঙ্গ নয়, যেন দ্বিতীয় এক আয়নাঘর। আর এই আয়নাঘরের মূল পরিচালক বাউইখোলা গ্রামের একজন পল্লী চিকিৎসক, যার নাম আরাফাত রহমান। গোপন এই সুড়ঙ্গের বিষয়টি জনগণের সামনে খোলাসা হয়ে আসলে ক্ষুব্ধ জনতা আরাফাত রহমানের বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এইটা আরাফাত রহমানের পোড়ানো বাড়ির অবস্থা।